দেখো এই মাছটা কত সুন্দর। যে মাছগুলোর বেশি বড় পাখনা থাকে সেই মাছগুলো কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর এগুলো সাদা আর লাল বর্ণের, এগুলোর কিন্তু এক একটার এক এক নাম রয়েছে গাইস, আমি কিন্তু নাম জানি না। আমাদের বাসায় যখনই অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করা হয় আমি কিন্তু এই বালতির ভিতরে সব মাছগুলো নিয়ে একদম ধরতে বসে যাই। তোমাদের একটা জিনিস দেখাই আজকে, আমাদের অ্যাকোয়ারিয়ামের মধ্যে তেরোটা মাছ আছে, তার ভিতরে একটা মাছের চোখে দেখে না। আজকে সেই মাছটা দেখাবো তোমাদের। দেখো মাছটা কিভাবে থাকে, মানে ওইটা থাকে সব মাছগুলোর নিচে, আর মাছগুলো উপরে ভাসলে ওই মাছটা কিন্তু একদম নিচে থাকে। একদিন হঠাৎ করে দেখলাম যে মাছটার চোখে দেখে না, মানে চোখই নাই। এর ভিতরে কয়েকটা মাছ আছে এরকম যেগুলোর পেটগুলো অনেক বড় বড়, আমি চিপে চিপে মাঝে মধ্যে দেখি যে এগুলোর ভিতরে ডিম আছে কিনা। এই তো সেদিন গেল দুইটা মাছ আনছে, একদম পুচকি পুচকি ছিল, সে দুইটাও কিন্তু বড় হয়ে গেছে। এখানে রাখা হইবে মাছগুলোকে, অ্যাকোয়ারিয়ামে জল ভরা হইতে আছে, জল ভরা যেই কমপ্লিট হয়ে যাবে তারপর মাছগুলো ছেড়ে দেওয়া হবে। আর একটু নুন মিশিয়ে দিব। তোমরা কারা কারা দাও অ্যাকোয়ারিয়ামের মধ্যে নুন? আসলে আমি মনে করি কি অ্যাকোয়ারিয়াম দীর্ঘদিন পরিষ্কার থাকে যদি ওই অ্যাকোয়ারিয়ামের মধ্যে বৃষ্টির জল দেয়। আমি এক দোকানে দেখলাম যে শাকার মাছ নিয়ে আসা তারপরে অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখে, যাতে কাদা মাটি মানে ময়লা যেগুলো হয় সেগুলো নাকি মাছগুলো খেয়ে ফেলে, শাকার মাছে আর কি। তার জন্য নাকি জলটা অনেক ক্লিন থাকে, অনেক দিন যাবৎ পরিষ্কার করতে হয় না, মানে পানিটা আসলে পরিষ্কার থাকে। এজন্য আমিও ভাবছিলাম যে একটা শাকার মাছ এনে তারপর রাখি। তারপরে অনেকে বললো যে ওদের যদি ক্ষুধা পায় তাহলে মাছ খেয়ে ফেলবে, মাছের লেজ মাথা খেয়ে ফেলবে, মাছ মারা যাবে, ওর থেকে প্রয়োজন নাই, ওগুলো দরকার নেই, তোমরা কষ্ট করে হলেও একদম ভালো করে ক্লিন করবা। হ্যাঁ তাই করতেছি এখন, আমরাই নিজেরাই ক্লিন করি। আর আমি মনে করি কি বৃষ্টির জল দিলে পরে মানে জলটা অনেক টলটলে হয়। তোমরা সবাই তো জানো যে বৃষ্টির জল অনেকটা পরিষ্কার, এমনি এমনি ট্যাবের জলের থেকে অনেকটা পরিষ্কার। তাই জন্যই আমরা বেশিরভাগ সময় বৃষ্টির জল যখন থাকে বৃষ্টির জল দিই। আমি দিলে পরে মনে হয় যে তিন চার মাস যায়, এমনিতে তো এক দেড় মাসের মাথায় পরিষ্কার করতে হয়। একটা আছে যে ফোমের মতো, ওইটাকে নাকি পানি পিউরিফাই করে, আমি জানি না ঠিক মতো, কিন্তু সেটাও মনে হয় না যে তেমন একটা কাজ করে। যদি কাজ করতো তাহলে এত তাড়াতাড়ি কীভাবে মানে এরকম হয়ে যায়, এত ময়লা হয়ে যায় বলার মতো না। এই পাথরগুলো আবার ভালো করে ধুয়ে তারপর আবার মানে লেছে লেছে তারপর আবার পানি দিতে হয়। আমার পরবর্তী ইচ্ছা, আমি যখন আবার মাছের দোকানে যাব আমি দুই তিনটা গোল্ড ফিশ নিয়ে আসবো, আর নিয়ে আসবো ওই যে লাল লাল কুচো চিংড়ি মাছ আছে না, ওইগুলা ওইগুলো আমার অনেক ভালো লাগছে, ওইগুলো আমি নিয়ে আসবো। আর যদি পারি একটা মলি মাছও নিয়ে আসবো। মলি মাছগুলোও অনেক সুন্দর, পাখনাগুলো একদম কিসের মতো, ওই যে মোরগের মতো মনে হয়। পাখনা আছে যে মাছগুলো সেগুলো আমার কাছে বেশি ভালো লাগে। সাদাগুলোও ভালো লাগে, লালগুলোও ভালো লাগে, কালোগুলোও ভালো লাগে, মানে যেগুলোর পাখনা আছে সেগুলো ভালো লাগে। তোমাদের কাছে কোন মাছগুলো ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।